বিজেপি রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার কত বড় মিথ্যাবাদী, কত বড় মিথ্যাবাদী। সে ভাইরাল মেয়েটা নাকি সে বৃদ্ধ লোকটাকে একটা চড় মেরেছে এবং বকা দিয়েছে। প্রথমে ভিডিওটা দেখুন,
যখন বালুরঘাট নবদ্বীপ ট্রেনে করে আসছিল, সেই সময় তার ছবি তোলে একজন ব্যক্তি। স্বাভাবিকভাবে মেয়েটি রেগে গিয়ে সেই ব্যক্তিকে সপাটে একটি চড় মারে এবং তাকে বকাঝকা করে।
দেখতে পেলেন কি বললেন সুকান্ত মজুমদার? সেই ভাইরাল মেয়েটা নাকি একটা তামাচা মেরেছে আর শুধু বকাবকি করেছে, একটা তামাচা মেরেছে সুকান্ত মজুমদার, লাগাতার তার গালে চড়াতে থাকে, এমনকি তার তাকে ট্রেনে তার মাথা ঠুকে দেওয়া হয়, বকাবকি করে, লাগাতার তাকে গালি দিতে শুরু গালি দিতে থাকে, তাকে ট্রেন থেকে ফেলে দেওয়ারও হুমকি দেয়। সুকান্ত মজুমদার, আপনার কি কানের সমস্যা রয়েছে? আপনার কি চোখের সমস্যা রয়েছে? ইএনটি সার্জেন দেখান, আপনার ইএনটি সার্জেনের দরকার রয়েছে। এত মিথ্যাবাদী আপনি। তিনি নারী দিবসের কথা বলছেন, তার মুখে মানায় না যে লাগাতার মিথ্যা কথা বলে, যেটা সোশ্যাল মিডিয়ায় এত বড় ভাইরাল ভিডিও, তা সত্ত্বেও দেখেও সে মিথ্যা কথা বলছে। এখান থেকে বোঝা যাচ্ছে সে কত বড় মিথ্যু। গতকালকে বিজেপির নেতা দু হাজার সে নারী পাচার কাণ্ডে ধরা খেয়েছে। আমার কথা নয় এটা, বিজেপির নেতা নারী পাচার কাণ্ডে ধরা খেয়েছে। সে দু হাজার তেইশ সালে বিজেপির প্রার্থীও হয়েছিল। এর আগে মহিলা সংক্রান্ত বিষয়ে একাধিক অভিযোগও ছিল। আর আপনি নারীর কথা বলছেন, নারী দিবসের কথা বলছেন। নাবালিকা পাচারের চাঞ্চল্যকর অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে। উত্তর চব্বিশ পরগনার গুম্মা এলাকায় নাবালিকা পাচারের অভিযোগে বিজেপি নেতার বিরুদ্ধে দাবি, পাচার করার আগেই হাতে নাতে ধরা পড়েছে। আর সুকান্ত মজুমদার, আপনি নারী দিবসের কথা বলছেন, এটা আমার কথা নয়, জি চব্বিশ ঘন্টার কথা বলছি। দেখতে পাচ্ছেন আপনারা? সত্যি আপনার চিকিৎসা দরকার রয়েছে। এত বড় মিথ্যা কথা বলছেন। দর্শক, এখান থেকে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।